হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের পর্বে তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি শুকনো বড়ইয়ের আচার। খুবই সহজ রেসিপিতে এই আচারটা শেয়ার করব। আর এইভাবে শুকনো বড়ইয়ের আচার তৈরি করে আপনারা পুরো বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আমরা অনেক সময় কিন্তু বাইরে থেকে টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচারটা কিনে খাই, তার টেস্টটা কিন্তু একটু ডিফারেন্ট হয়। আজকে সেই আচারওয়ালা মামাদের মতো কিন্তু এই শুকনো বড়ইয়ের আচারটা আপনাদের সাথে শেয়ার করব। আচার তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণে শুকনো বড়ই নিয়েছি। আর শুকনো বড়ইয়ের মাঝে থাকা যে বোটা সেটা ভালো করে বেছে নিতে হবে। আর অবশ্যই লক্ষ্য রাখবেন শুকনো বড়ইয়ের যেন কোনো পচা বড়ই থেকে না থাকে। অনেক সময় দেখা যায় বড়ইটা শুকিয়ে যাওয়ার পর বোঝা যায় না, তো একটু বেছে নেবেন যে এখানে কোনো পচা টাইপের বড়ই আছে কিনা, সেগুলো আগে থেকে বেছে নিতে হবে। বোটাটা ভালোভাবে ক্লিন করে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর পর্যাপ্ত পানি দিয়ে এই শুকনো বড়ইগুলোকে প্রায় দু ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এতে করে হবে কি, শুকনো বড়ইগুলো অনেকটা সফট হয়ে যাবে আর বড়ইয়ের গায়ে থাকা যে ধুলোবালি লেগে আছে সেটা পরিষ্কার হয়ে যাবে। ভিজিয়ে রাখার পর দু থেকে তিনবার আমি ওয়াশ করে নিব, যাতে করে বড়ইয়ের গায়ে কোনো ধুলোবালি লেগে না থাকে। তারপর পানিটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। আচার তৈরি করার জন্য আমি প্যানে হাফ কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। আর বেশি করে সরিষার তেল দিলে হবে কি, আচারটা দীর্ঘ সময় সংরক্ষণ করে খাওয়া যাবে। দিয়ে দিচ্ছি দুই টুকরো তেজপাতা, দুই টুকরো দারুচিনি। আর এই গরম মশলাটাকে তেলের উপর একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা শুকনো বড়ই। আর বড়িগুলো দিয়ে তেলের উপর দু থেকে তিন মিনিট একটু ভেজে নিব। অনবরত নাড়াচাড়ার উপর রেখে কিন্তু ভেজে নিতে হবে, যাতে করে বড়িগুলো পুড়ে না যায়, সেদিকটা লক্ষ্য রাখতে হবে। ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। কেউ চাইলে কিন্তু এখানে আপনারা গুড় দিয়েও আচারটা তৈরি করে নিতে পারেন। গুড় দিয়ে আচারের টেস্ট কিন্তু দারুণ আসে। সামান্য লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর কিছুক্ষণ ভেজে নিলে দেখবেন যে চিনি থেকে অনেকটা পানি বের হবে। আর যেহেতু শুকনো বড়িগুলো আমরা ভিজিয়ে রেখেছি সেগুলো অনেকটাই নরম হয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু এক্সট্রা পানির প্রয়োজন হবে না, বড়িগুলো এমনিতে সেদ্ধ হয়ে যাবে। হাফ চা চামচ পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু এই হাতল দিয়ে একটু থেতলে নিতে পারেন, যাতে বড়িগুলো একটু গলা গলা টাইপ হয়। আমি হালকা একটু থেতলে নিচ্ছি, তবে আমি চাই বড়িগুলো যেন একটু আস্ত টাইপের থাকুক। তো আপনারা যদি চান একদম গলা গলা টাইপ হবে, সেই ক্ষেত্রে আপনারা অন্য একটা পাত্রে ট্রান্সফার করে ভালোভাবে একটু থেতলে নেবেন। যেহেতু ভিজিয়ে রাখা হয়েছে তাই থেতলে নিতে খুব বেশি একটা কষ্ট হবে না। আচারটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টালা জিরার গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো পাঁচফোড়ন গুঁড়ো। আর এই জিরার গুঁড়ি পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে জাস্ট নেড়ে চেড়ে মিনিট খানেক ভেজে নিব। আর দেখতে পাচ্ছেন এটা অনেকটাই আঠালো এবং স্টিকি টাইপের হয়ে গেছে। এ পর্যায়ে আমি আচারটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে নিয়ে এটাকে কাচের বয়ম বা এয়ারটাইট কন্টেনার আপনারা কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। এভাবে শুকনো বড়ই আচারটা তৈরি করে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। I hope বরাবরের মতো আমার আজকের রেসিপিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। টাটা।